চিরদিন যদি নাহি রবে মোর জীবনে, কণ্ঠে আমায় মালা দিলে কেন, ফুল দিলে কেন চরণে? চিরদিন যদি নাহি রবে মোর জীবনে, কণ্ঠে আমায় মালা দিলে কেন, ফুল দিলে কেন চরণে? যবে প্রণয়ে রাঙানো মধুর স্বপনে এসেছিলে মোর প্রথম জীবনে, মনবনে মোর প্রেমের মণিকা জাগিয়া উঠিল গোপনে। চিরদিন যদি নাহি রবে মোর জীবনে।